আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা সীতাকুণ্ড অবশেষে চন্দ্রনাথ পাহাড়ে চলে আসছি। চন্দ্রনাথ মন্দির, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আমাদের deputy attorney general Hemayet sir, assistant attorney general মোস্তফা কামাল স্যার, আমাদের মেহবুব ভাই, আমাদের রুহুল আমিন, আমাদের আখতারুজ্জামান এবং টিম ম্যানেজার আমাদের রহিস ভাই, তাদের সমন্বয়ে আমরা এখানে চলে আসছি এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ। জীবনে আসি নাই, রুহুল ভাইয়ের উসিলায় আসছি এবং রুহুল ভাই দোয়া করছে আমরা আলাম। স্যার, এই যে মোস্তফা কামাল স্যার আছে, হ্যাঁ হ্যাঁ স্যার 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 ওর কথা ওদেরকে না দেখেন, এই যে বলেন চন্দ্রনাথ পাহাড় সম্বন্ধে আছেন, কিছু বলেন।
এই যে আমাদের এই সীতাকুণ্ড রেঞ্জের চন্দ্রনাথ পাহাড়ি হয়েছে সর্বোচ্চ চূড়া, সেখানে আমরা অবস্থান করছি। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া বান্দরবনে কেওক্রাডাং, কিন্তু এই রেঞ্জে এই চন্দ্রনাথই হলো সর্বোচ্চ চূড়া। সেখানে আমি Akter, Abu Sayem, Ruhul Amin, team leader Raisuddin, deputy attorney general Hemayetullah এবং বিডিআরের প্রসিকিউটর অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল পদমর্যাদা মেহবুব, আমরা আজকে বন্ধ পেয়ে আসছি।
Beltu
আজকে স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা শুভেচ্ছা।
কুমিল্লা যাওয়ার কথা কয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে নিয়ে আসেন।
যাক, স্বাধীনতার নতুন স্বাধীনতায় ক্ষুধামুক্ত একটা বাংলাদেশ হোক, বৈষম্য মুক্ত বাংলাদেশ হোক, সকালে মিলেমিশে ওই বাংলাদেশের জন্য চলতে পারি, এই তৌফিক আল্লাহ দান দান করুক। হ্যাঁ আক্তার, বলো কিছু।
অনুভূতি অনেক ভালো, তবে খুব কষ্টের কাজ।
হ্যাঁ, কষ্টে না? হ্যাঁ রুহুল ভাই, নাও নাও, এই যে বলো।
আমাকে বলা হয়েছে কুমিল্লা নিয়ে আসবে, হাইওয়ে এনে নাস্তা করাবে।
আচ্ছা,
আয়না এই পাহাড়ে তুলে দিছে, বুড়া বয়সে হাড় গুড় ক্ষয় হয়ে যাইতেছে। দোয়া করবেন যেন ঠিক মতো নামতে পারি।
ইনশাল্লাহ। যাক, এই যে শ্রী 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 চন্দ্রনাথ মন্দির, হ্যাঁ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, অনেক বড় পাহাড়, আকাশের মেঘ পাহাড়ের সাথে বাড়ি দিচ্ছে। হ্যাঁ, আমাদের টিম লিডার রহিস ভাই, টিম ম্যানেজার
স্যার, এইটা আপনার দাদার ছিল না?
এটা কি এখানে নেট পাওয়া যায়?
রহিস ভাই, বলেন অনুভূতি বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের সুপ্রিম কোর্টের সম্মানিত
হ্যাঁ,
কুমিল্লা নিয়ে আসার কথা কয়ে
ডেপুটি অ্যাটর্নি জেনারেল জনাব হেমায়েতুল্লাহ বিল্টু স্যারের সাথে একটা টিম, আমরা সীতাকুণ্ড পাহাড়ি অঞ্চল, এখানকার দুইটা বিখ্যাত মন্দির, চন্দ্রনাথ মন্দির, একটু এখানকার পাহাড়ি অঞ্চলের জমি জায়গার সংক্রান্ত বিরোধ এবং পারস্পরিক সার্বিক অবস্থা দেখার জন্য আমরা চলে আসছি।
ফোন রিসিভ করার সুযোগ ফোন আয় না তো পাহাড়ের
এখানে প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে অনেক মনোমুগ্ধকর পরিবেশ আমাদেরকে খুব আনন্দ দিয়েছে।
মাহবুব ভাইয়ের সাথে
আমরা অনেক কষ্ট করে এই পাহাড়ে উঠেছি, অনেক সুদীর্ঘ পাহাড়।
না না
এখনকার অনুভূতিটা অনেক সুন্দর লাগছে আর কি, বাতাস আছে, পাহাড়গুলো অনেক সুন্দর।
ওকে, আচ্ছা,
ধন্যবাদ সবাইকে।
যাই হোক, ক্ষুধামুক্ত একটা ভোটের বাংলাদেশ হোক, হ্যাঁ, বৈষম্য বিরোধী মানে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ হোক, ক্ষুধামুক্ত একটা বাংলাদেশ হোক, সকালের জন্য এই বাংলাদেশকে মিলেমিশে যেন বাংলাদেশকে বিনির্মাণ করতে পারে, বাংলাদেশের উন্নতি করতে পারে এবং আল্লাহ যেন আমাদের বাংলাদেশটাকে রক্ষা করে, বাংলাদেশকে কবুল করুক।
না, বাইরে তো এই করতেছে।
আমরা যেন সবাইকে ভালো থাকি, সবার সাথে মিলেমিশে যেন চলতে পারি এবং হিংসা বিদ্বেষ মুক্ত যেন একটা বাংলাদেশ গড়তে পারি এবং সবার সাথে তালে যেন চলতে পারি, এই তৌফিক আল্লাহ আমাকে দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।